আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এত খাবারটা এত পরিমাণ মজা হয়েছে যা আসলে বললে ভাষায় প্রকাশ করার মতো না। তো অলরেডি আপনাদের আমাদের খাবার দাবার দেখে অলরেডি বুঝতে পারতেছেন যে আসলে খাবারটা কী পরিমাণ সুস্বাদু হয়েছে। তো আসলে এত মজা হবে তা আসলে কখনোই ভাবি নাই। তো আসলে আল্লাহ তাআলার অশেষ রহমতের কারণে এটা সম্ভব হয়েছে।
সবাই এমন মজা করে খাইতেছিল যে আসলে দেখি খুব ভালো লাগতেছিল। আর আরেকটা জিনিস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সবাই মিলেমিশে কোনো কিছু করাই আসলে একটা আনন্দের বিষয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে সবাই আমরা একসাথে হয়ে গেছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকে সবাই হঠাৎ করে চিন্তা করলাম যে আমরা ছোটোখাটো একটা পার্টি করে ফেলবো। তো যেই বাবা সেই কাজ। তো আমরা সবাই মিলে বাজার করতে অলরেডি চলে গেছিলাম। তো বাজার টাজার করে এই যে সব কিছু নিয়ে আসছি। তো আমাদের বিভিন্ন ধরনের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল। তো দিয়ে দেওয়ার পরে এই যে দেখতেছেন যে মোটামুটি সবাই অলরেডি কাজে লেগে গেছে। তো এক এক করে সবাই কাজ করতেছিল। তো এই ফাঁক দিয়ে আমি একটা ভিডিও শ্যুট করে নিতেছিলাম যে আসলে ও সবাই আমার বলতেছিল যে আপনি কাজ করেন কাজ করেন, কিন্তু আমি আসলে কাজ করতেছিলাম না, একটু কাজে ফাঁকি দিতেছিলাম। তো এই যে দেখতেছেন এখানে আমাদের ডিপার্টমেন্টের সবাই ছিল এবং কি সবাই খুব আগ্রহ সহিত এই জিনিসটা করার প্রতি অনেক আগ্রহ প্রকাশ করতে, তাই জন্য আসলে এই জিনিসটা করা সম্ভব হয়েছে। এক পাশে কাজ করতেছিল, এই যে আরেক পাশে দেখতেছেন ফাহাদ ভাই, ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। তো উনি আসলে কোনোভাবে এই কাজটা করতে আগ্রহী হইতেছিল না, কিন্তু তারপরে তাকে খুব জোরাজোরি করার পরে রাজি হয়। তো এই যে এখন দেখতেছেন আসলে মশলাগুলা বাটাবাটি উনি দায়িত্ব পড়ছে। তো সবাই আসলে আলাদা আলাদা দায়িত্ব দেওয়ার কারণে কাজগুলো খুব দ্রুত হয়েছে। আর দ্রুত হবেই না কেন, যেহেতু আমরা সবাই একসাথে খুব সবাই সবাইকে সাহায্য করতেছিলাম, যাতে করে আসলে কাজগুলাকে কাজ মনে হইতেছিল না, খুব দ্রুতই লাগে যেমন চোখের সামনে হুটহাট হয়ে যেতেছিল। তো এই যে আবার পাশাপাশি একটু মজা করতেছিলাম, সবাই আসলে খুবই আনন্দ করছি এই দিন। তো আসলে আমরা পরিশেষে এই প্ল্যানটা করছি হচ্ছে আমরা সবাই মিলে একসাথে আসলে খাবার একটা আয়োজন করছিলাম। এখানে অনেকেই আছে, বিশেষ করে পারভেজ ভাই, সোহাগ ভাই, পরে সাগর ভাই, ফাহাদ ভাই, পরে মাহবুব ভাই, আসিফ ভাই, পিয়াস ভাই, ইন্দাল ভাই এবং কি আমি। তো আসলে সবাই সবার সহযোগিতা করার কারণে এই যে দেখা যাইতেছে খুব দ্রুত এই জিনিসগুলো কিন্তু হইতেছে, আপনারা বুঝতে পারতেছেন। তো আসলে এখানে যেহেতু ওনারা সবাই ফ্যামিলি সহকারে থাকে, আসলে এখানে সব কিছুরই আগে থেকেই সেট আপ ছিল, তো যাতে করে আমাদের বাড়তি কোনো কষ্ট বা কোনো ধরনের কোনো কিছু হয় নাই। কিন্তু তারপর আমরা যেহেতু আসছি, যেহেতু এত লোকের আয়োজন, মিনিমাম 10 জনের মতো, তো আমাদের আসলে খাবার দাবারের অনেক কিছু অনেক বেশি পরিমাণে লাগছে। কারণ আসলে এই ছোটোখাটো আয়োজনটা আসলে আমরা নিজেরাই উদ্যোগ নিছি। তো আর এখানে আমাদের এখানে দুইজন আসলে খুবই ভালো রান্না করে, আসলে যাদের কথা না বললেই নয়। এখানে ইবতেসাম মাসুদ ভাই আছে ও ইন্তাল ভাই আছে, যারা আসলে দুইজনই আসলে খুবই, তাদের হাতের খাবার দাবার খুবই ভালো হয়। তো বিশেষ করে এই যে ওনারা বলতেছিল যে আপনি খালি ফোন নিয়ে কেন দৌড়াদৌড়ি করতেছেন, আপনি আমাদের সহযোগিতা করেন।
আমি যতটুকু পারতেছিলাম হাতে হাতে আগাই দেওয়ার চেষ্টা করতেছিলাম, যাতে করে তাদের কষ্টটা একটু হলেও কমে।
বিরিয়ানি রান্নার আগে অবশ্যই আমরা সব জিনিসপত্রগুলো সবগুলো বাটাবাটি যা কিছু কাটাকাটি ছিল সব কিছু আমরা একসাথে আগে তৈরি করতেছিলাম, কারণ একটা জিনিস বসানোর পরে যদি আমরা এই কাজটা করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে অনেক সমস্যার সম্মুখীন হইতে হবে। তো এই যে ফাহাদ ভাই কাজটা করতে করতে মানে ক্লান্ত হয়ে গেছে, তো এখন আবার সাগর ভাই একটু সহযোগিতা করতেছে। এই যে সালাডটা দেখতেছে এত সুন্দর করে কাটিং করছে, এটা দায়িত্ব সম্পূর্ণটা সোহাগ ভাইয়ের ছিল। তো আসলে ওনার কাজটা উনি বিভিন্নভাবে এই যে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছে, এই ভিডিওটা সম্পূর্ণ সোহাগ ভাই করছে। তো আসলে দেখতেছেন এই যে সবগুলা স্লাদ কত সুন্দর করে এবং কাটিং করছে উনি, এবং ওনার হাতের কাজ খুবই সুন্দর। তো এখন দেখতেছেন সবাই কাজ করে মোটামুটি এই যে মোটামুটি ক্লান্ত হয়ে গেছে, তো এখন আসলে রেস্ট নেওয়ার পালা। তো আসলে যারা আসলে এই কাজে সম্পূর্ণ পরিসরে সাহায্য সহযোগিতা করছে, প্রথমে আমি বলছিলাম পিয়াস ভাই আছে এবং কি ইন্দাল আছে, তো ওদের আসলে খুবই সবসময় এসে পুরো ভিডিওটা দিয়ে দেখবেন তারা দুইজনই আসলে প্রচুর পরিমাণে পরিশ্রম করছে, আসলে প্রচুর পরিমাণে কাজ করছে। তো আসলে তাদের আসলে ক্লান্ত হয়ে আসলে কোনো কিছু করতে পারতেছিল না, কারণ তাদের ছাড়া আসলে এই কাজটা কোনোভাবেই সম্পূর্ণ হবে না। আর আমরা অনেকটা চেষ্টা করছি, এক একজনে একজনের পরপরই গেছি এবং কি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন মনে হলে আমরা এই সহযোগিতাটা করার চেষ্টা করছি। তো এই যে দেখতেছেন একটা পাতিলে আমরা অলরেডি মাংস বা গোস্ত যেটাকে বলে ওইটা আসলে সম্পূর্ণ মোটামুটি রান্না বাড়া শেষ। তো এই যে ভাত আমরা চাল ডাল ধুয়ে মোটামুটি রেডি করে ফেলছি, এটা বসানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। তো এই যে এখন <laughs> আমাদের কাছে আসছে, তা আমি প্রায় সময় কাজে ফাঁকি দিই, তো এই জন্য আমাকে অনেক কথা বলে অনেকে। তো আসলে এগুলো আসলে নেওয়া যাবে না। এই যে আমি আবার একটা হাই দিয়ে দিলাম আপনাদের মাঝে। তো এই যে দেখতেছেন এখন সোহাগ ভাই ভিডিওটা সম্পূর্ণ, আর এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা ক্যাপচার করছে সোহাগ ভাই। তো এই যে সোহাগ ভাই আমাদের সবাইকে এক এক করে দেখাচ্ছে। আর এই ভিডিওটা যেহেতু সোহাগ ভাই করছে এবং কি এডিটের যত কাজটা ছিল এবং এত সুন্দরভাবে এডিট করা, একটা প্রতিটা ধাপের পর ধাপ কীভাবে আসছে, এটা সম্পূর্ণ সোহাগ ভাইয়ের হাত দ্বারা হয়েছে। তো সম্পূর্ণ ক্রেডিটটা হচ্ছে সোহাগ ভাইয়ের। তো এই যে দেখতেছেন ইন্দাল, সাগর ভাই এবং পিয়াস ভাই এই যে একে একে করে এই যে রান্নার কাজটা ইয়া করতেছিল। তো আসলে যেহেতু আমরা লোকজন বেশি ছিলাম, আসলে বড় সড়ো একটা ড্যাগি বসানো হয়েছিল, কারণ আমাদের খাবার দাবার যদি পরবর্তীতে শর্ট পড়ে, তাই এই কথা চিন্তা করে আমরা বড় পরিসরে একটা ড্যাগে আমাদের খাবার দাবার বসানোর চেষ্টা করি। তো আসলে যেহেতু বড় ড্যাগে, তো আমাদের আসলে এরকম বড় কোনো চামচ ছিল না, তো আমরা হাতের কাছে যেটা পাইছি এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা রান্না বাড়া করার চেষ্টা করছি। তো আমরা লিস্টে কয়েকজন ছিলাম, আমরা সবসময় ফাঁকি দেওয়ার উপরেই থাকি। তো এই যে দেখতেছেন আমরা প্রথম থেকেও বসেছিলাম, এখনও বসে রয়েছি। তো আমরা যেহেতু ওনারা কাজ করতেছিল, তো আসলে আমরা একটু দুষ্টামি ফাজলামি করতেছিলাম। তো আমরা বিভিন্ন ধরনের রেস্ট এবং সবাই এই যে মজা করতেছিলাম, সবাইকে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো এই যে দেখতেছেন অনেকে শুয়ে শুয়ে রেস্ট করতেছে। তো আসলে ভিডিওটা আসলে দেখানোর একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের আসলে অনেক মজা হয়েছে ওই দিন, তো আমরা এই কথাটা আসলে কোনোভাবে ভুলার পসিবল না। তো একে একে আমরা সব কিছু রান্নাবাড়া মোটামুটি শেষের পথেই চলে গেছিলো। তো এই যে এখন শেষ মুহূর্তে আইসা আমরা আবার একটা ঘি আনছি, তো কারণ ঘি দিলে খাবারের স্বাদটা আমার মনে হয় আরও অনেকটা বেড়ে যায়। তো আসলে এই যে আমরা পরীক্ষা করে দেখতেছিলাম যে আসলে এটা কীরকম হবে বা কী আসে বিষয়। যেহেতু প্রাণ কোম্পানির এটা আসলে খুবই ভালো। এটা আমি আসলে কোনো প্রমোট করার জন্য বলতেছি না, আসলে প্রাণ কোম্পানির জিনিসপত্র আমার কাছে খুব ভালোই লাগে। তো এই যে আমি এখন দেখতেছি মোটামুটি এই যে খাবার দাবার রেডি হয়ে যেতেছে, এই যে দেখাইলাম আপনাদের। তো আপনারা সবাই আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন। এছাড়াও তো আমরা খিচুড়ি খাবো যেহেতু, তো এই কথা চিন্তা করার পাশাপাশি এই যে আমরা বাহির থেকে বোরহানিও কিনে নিয়ে আসছিলাম, কারণ আমাদের অনেকের আসলে খুব বোরহানিটা খুবই পছন্দ। তো এই পরিসরে আসলে বোরহানি নিয়ে আসছিলাম। আমাদের এখানে আবার একটা ভালো একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে বোরহানি বিক্রি হয়, তো ওইখান থেকে নিয়ে আসছিলাম। তো যেহেতু রান্নাবাড়া শেষ, এখন শেষ পর্যায়ে আমরা ভিডিওটা এই যে দেখাতেছি, এখন আমাদের খাবার দাবার শুরু হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আসলে আমাদের খাবার দাবার এই যে সম্পূর্ণ মোটামুটি শেষ। তো এই যে আমরা প্লেটে বাড়তেছিলাম, তো একে একে আমি নিজের হাতে আবার সালাদও দিয়ে দিতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে আসলে খাবার দাবারটা এত পরিমাণে স্বাদ হয়েছে যা আসলে বলে বাসায় প্রকাশ করার মতো না। আসলে এখানে এত মজা হওয়ার কারণে, কারণ এত বড় একটা পাতিল দেখতেছেন, এখানে আমরা প্রায় 8-10 জন ছিলাম। তো আসলে এত পরিমাণে খাইছি আর এত সুস্বাদু হয়েছে খাবারটা, আসলে বলে বাসায় প্রকাশ করার মতো না। তো আসলে আলহামদুলিল্লাহ এত মজা হবে আসলে আমি ভাবতেও পারি নাই। তো আসলে এর পরিসরে সবাই খুব ভালো এবং খাবার পরে সবাই খুব ভালো একটা রিভিউ দিছে। তো এই যে দেখতেছেন সর্বোপরি ইন্দাল ভাইয়ের আসলে অনেক কষ্ট হয়ে গেছে। তো উনি আসলে যারা ড্যাগের পাশে বসে বা যে রান্নাবাড়ি করে তার আসলে অনেক পরিশ্রম হয়, এটা আসলে বলে বাসায় বসে। অসংখ্য ধন্যবাদ ইন্দাল ভাই আপনাকে। আরেকটা কথা হচ্ছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সবার সহযোগিতা ছাড়া কোনোভাবেই এটা করা সম্ভব না।
পরিশেষে একটি কথা, যে আপনারা এত সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তরস্থল থেকে।